যদি এমন কোনো সার্ভে করা যেত যে গোয়েন্দা গল্পের সব থেকে বড় ফ্যান কারা, তাহলে বোধহয় বাঙালিদের নাম সবার আগে আসতো। আর তাই জন্যই তো আমাদের শহরে এসেছে এক নতুন ডিটেকটিভ, ডিটেক্টিভ চারুলতা। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই সিরিজেরই ট্রেলার লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
আলাদাই বলবো, কারণ দেখো একটা ইনফ্লুয়েন্স তো থাকেই অবশ্যই, কারণ আমরা সকলেই ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি ফেলুদা, ব্যোমকেশ এবং শার্লক হোমস, অ্যাগাথা ক্রিস্টি পড়েছি আমরা, নানান রকমের জিনিস পড়েছি। একটা ইনফ্লুয়েন্স থাকতে পারে, কিন্তু কারোর মতো নয়। তার প্রধান কারণ হচ্ছে এটা একজন অল্প বয়সী মহিলা গোয়েন্দা, যেটা আমার মনে হয় আগে হয়নি। এখানে প্রথমবার করার একটা চেষ্টা হয়েছে এবং যতটা সম্ভব চেষ্টা করেছি জাস্টিস করার চরিত্রটাকে নিজেদের মতো করে, একটা চরিত্র গঠন করারই চেষ্টা করেছি বলা যেতে পারে, আলাদা করে গোয়েন্দা গঠন করার চেষ্টা করিনি। দেখা যাক কি দাঁড়িয়েছে।
তবে যে কোনো ডিটেকটিভই যদি আমরা দেখি, সে কিন্তু একা থাকে না, তার সাথে তার পার্টনার কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করে। তো তোমার পার্টনারকে নিয়ে তুমি কি বলবে, মানে ডিটেক্টিভ চারুলতা কি বলবে?
ডিটেক্টিভ চারুলতার যে সাকরেদ, তার নাম হচ্ছে তপু, এবং সেই চরিত্রে চমৎকার পাঠ করেছে দেবমাল্য। দেবমাল্যর সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে, খুব খুবই ট্যালেন্টেড অ্যাক্টর এবং খুব ভালো কো অ্যাক্টর আমি বলবো, খুব ঠান্ডা মাথার কো অ্যাক্টর আর কি। এবং তপু আর চারুর সম্পর্কটা খুব মজার, কারণ তারা হচ্ছে দিদি এবং ভাই আর কি। কাজেই তপুকে যতটাই ভালোবাসে চারু, ততটাই তাকে বকাঝকা করে এবং ততটাই গুরুত্ব দেয় তার কথায়, এবং খুব ইন্টেলিজেন্ট একটা চরিত্র। কিন্তু যা হয় অল্প বয়সের জন্য একটা, সে ভীষণই ইমোশনাল, কিছু কিছু জায়গায় খুব বোকা বোকা কিছু ভুল করে ফেলে, কিন্তু দিদিকে সাংঘাতিক ভালোবাসে আর কি। দিদি আর ভাইয়ের এই ডাইনামিক্সটা আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হয়েছে।
এবং ডিটেক্টিভ চারুলতা খুব শীঘ্রই দর্শকদের সামনে আসছে, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদেরকে বলবো যে ক্লিকে খুব শীঘ্রই আসছে আমাদের সিরিজ detective charulata, জয়দীপ ব্যানার্জির পরিচালনায়। আমি খুব এক্সাইটেড কাজটা নিয়ে, প্রথমবার এরকম কোনো চরিত্রে অভিনয় করলাম। আমি আশা করছি আপনারা দেখবেন এবং ভালো মন্দ যেরকম মনে হয় পুরোটাই আমাদেরকে জানাবেন, কারণ কাজ নিয়ে কথা বলাটাই ইম্পর্টেন্ট।
আমি হচ্ছি একজন আইপিএস অফিসার, আর এখানে চারুলতা, চারুর সম্পর্কে চারু দিদি হই আমি। তো একসঙ্গে দু ধরনের ডাইমেনশন রয়েছে ক্যারেক্টারটাতে। একটা হচ্ছে যে একজন সরকারি অফিসারের যেরকম যে ধরনের রাফনেস বা যে ধরনের স্ট্রিক্টনেস থাকা উচিত সেইটা, কিন্তু সেটার ফাঁকে ফাঁকেও নিজের বোনকে সামলে চলা, তাকে তার যত্ন নেওয়া বা তাকে সাবধানে রাখা, তো এটা দুটো মিলিয়ে খুব চ্যালেঞ্জিং এবং ভার্সেটাইল, খুব ভালো লেগেছে আমার করে।
কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ছিল এই গোটা কাস্টের সাথে?
অসাধারণ। আমি প্রথমবার কাজ করছি আমাদের সুরঙ্গনা, তারপর দেবমাল্য এবং অনুজয়ের সঙ্গে, মানে যাদের সাথে আমি স্ক্রিন স্পেস শেয়ার করেছি। বাকিদের সাথে তো আমি শুটিং ফ্লোরে ছিলাম না, ওদের সাথে শেয়ার করেছি। এবং ওরা এত ভালো, আধুনিক তো ওরা আজকালকার দিনের ছেলে মেয়ে, ওদের কাজের ধারা আমি খুব ফলো করেছি এবং আমি শিখেওছি। বিশেষ করে অনুজয়ের তো আমি ফ্যান অনুজয়ের। আমি আমার বন্ধু অদিতি ওর একটা সিরিজ আমি অনুজয়কে প্রথম দেখেছিলাম এবং আমার অসম্ভব ভালো লেগেছিল। তারপর এখানে আমি এসে যখন শুনলাম অনুজয় করছে, মানে আমি সুপার এক্সাইটেড। আমি ওর ছোট ছোট চেঞ্জেসগুলো খুব লক্ষ্য করেছি, আমি ওকে ওর থেকে অনেক কিছু শেখার চেষ্টা করেছি। আমাদের দেবমাল্য, ও জেনজি, একটা অদ্ভুত সিম্পলিসিটি রয়েছে অ্যাক্টিংয়ে, ফ্ললেস একদম পুরো, মানে হয় না লুসিড স্মুথ চলে যাচ্ছে, সেইটা সেটা দেখেছি যে পরে ভবিষ্যতে কোনো চরিত্র তেমন এলে সেটাতে অ্যাডাপ্ট করতে পারি যাতে। সুরঙ্গনা ভীষণ সুরঙ্গনা ভীষণ কনফিডেন্ট, ভীষণ কি বলে এত ভালো ক্রাফট নিয়ে গেছে ও। So I was actually learning every day. Working with them was a learning experience for me. আমি শিখছিলাম, আমি সেটা মনে পড়ছে না, কিন্তু আমি নিজেই ক্যাম্প মানে এরকম করে গ্লাস নিয়ে ঘুরে ঘুরে জিজ্ঞেস করছিলাম ডিরেক্টরকে গিয়ে, শটটা ঠিক ছিল, শটটা ঠিক ছিল। এবং আমি ওকে এত বিরক্ত করেছি, এত বিরক্ত করেছি প্রত্যেকটা শট দেওয়ার সময়। আমার আসলে it's been twenty more than twenty years আমি কাজ করছি, অভিনয়ের সঙ্গে যুক্ত আছি, কিন্তু আমার এখনো প্রথম দিন প্রথম দিনের মতো মনে হয় প্রত্যেকটা কাজ। আর ঠিক যেমন থিয়েটারে হয় না, পেট গুড়গুড় করে, মাথা ঘুরে, শরীর খারাপ শরীর খারাপ লাগে, আমার এখনো প্রত্যেকটা শটে তাই লাগে। তাই জন্য প্রত্যেকটা শটের পরে আমার হচ্ছে ডিরেক্টর হচ্ছে is like my কি বলবো, আমার ভগবানের মতো। আমি গিয়ে তার হাতটা ধরে আমি ঠিক ছিলাম, এটা আমার কাছে, এবং ওই অ্যাসিওরেন্সটা আমার খুব দরকার হয়। আমারই মনে হয় আমি সব থেকে বেশি ম্যাগনিফাইং গ্লাস নিয়ে সবাইকে দেখছিলাম।
এবং ডিরেক্টরের ওপরে যারা রয়েছে রিপোর্ট কার্ড দেওয়ার জন্য, মানে আমাদের দর্শকেরা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এক তো হচ্ছে যে আমার মনে হয় আমরা গোয়েন্দা বাঙালিরা তো পড়তে ভালোবাসি, বিশেষ করে আমার মনে হয় না এমন খুব কম বাঙালি আছে যে পুজো সংখ্যায় আহ শারদীয়া পড়েনি। তো এবং আমরা পড়তে যারা ভালোবাসি তারা স্বাভাবিকভাবেই তারা ডিটেকটিভ উপন্যাস, গোয়েন্দা গল্প পড়েছি, এবং গোয়েন্দা গল্প পড়বার সময় আমরা বারবার বিভিন্ন পুরুষ চরিত্র পেয়েছি। এই প্রথম আমরা মিতিন মাসি অফকোর্স দেয়ার, আমাদের গল্পে মিতিন মাসির রেফারেন্স রয়েছে, কিন্তু আমাদের চারুলতা না সনাতন এবং আধুনিকের একটা অদ্ভুত মেলবন্ধন। তো খুব সাধারণ একটা মেয়ে, খুব সনাতন সাধারণ একটা মেয়ে খুব আধুনিকভাবে কিভাবে নিজের ভাবনা চিন্তাকে এগিয়ে নিয়ে যেতে পারে সেইটা দেখার জন্য, এবং এত স্মার্টলি ডিটেকটিভ মানেই তার কোনো দুর্বলতা থাকবে না তা নয়, তারও তারও কিছু কিছু দুর্বলতা থাকে, তারও বড়দের হেল্প লাগে, হয়তো বুদ্ধির ক্ষেত্রে লাগে না, কিন্তু তাদের সংযমের ক্ষেত্রে লাগে। এই সবটা মিলিয়ে খুব একটা মানুষ ডিটেকটিভের গল্প। সে ভগবান নয়, সে সবকিছু এরকম করে ভেবে বলে ফেলে এমনটা নয়, তারও বিভিন্ন ফাঁক ফোকর রয়েছে। এত রক্ত মাংসের একটা চরিত্র আমার মনে হয় detective charulata দেখলে আপনারা আপনাদের পছন্দ হবে, মনে হবে আপনাদেরই বাড়ির কেউ যে সমাজের কালোটাকে সরিয়ে সাদা দেখাতে এসেছে।
আমি জড়াতে চাইনি, অর্থাৎ অরিন্দম লস্কর খুব একটা জড়াতে চায় না, সে চায় একার নাম হোক। কিন্তু চারুর পেছনে প্রায় প্রাথমিকভাবে একটা অনীহা নিয়ে, পরবর্তীকালে যাক আর বলছি না, তো সেটা নিজের ইচ্ছা থেকেই বোধহয় জড়িয়ে পড়ে এই রহস্যে।
তুমি তো নিজেও আগে হয়তো অনেক ডিটেকটিভ স্টোরিজ পড়েছো, তো কি মনে হচ্ছে ডিটেক্টিভ চারুলতার স্টাইলটা কার মতো?
হুম হুম ডিটেক্টিভ চারুলতার অনেকটার ক্ষেত্রেই রেফারেন্স রয়েছে আমাদের, মানে ফেলুদার কথা আমি বলবো যে সেইখানে অনেক টুকরো টুকরো মানে ছায়া জুড়ে আছে এইখানে, কিন্তু চারুর একটা স্বতন্ত্র মন আছে। চারুর মনটা অন্য কোনো গোয়েন্দার মতো নয়, যেটা সৌমিত এবং জয়দীপদা লিখেছে। ফলে সেইটা একটা স্বতন্ত্র একটা ইয়ে, ফলে আমি আরো আলাদা করে তুলনা করছি না কারোর সঙ্গে।
তাহলে তুমি তো শুরুতেই বললে যে তুমি কেসটার সাথে জড়াতে চাওনি, বাট জড়িয়ে গেছো।
হ্যাঁ,
তো এইটুকু জানতে চাইবো যে কেসটার সাথে জড়ানোর পর কেসটাকে কি তুমি আরো জটিল করে তুলছো, না কেসটা সলভ করতে সাহায্য?
অরিন্দম লস্কর লোকটা যাকে বলে একটুখানি ক্লামজি, ফলে খুব একটা যে সমাধান হওয়ার আগেই একটা কিছু গুলিয়ে যাবে সেটা তো স্বভাবতই বলা যায়, এবং এখানেও গুলিয়ে উঠেছে এবং তারপর একটা সমাধানের চেষ্টা আছে, সেটা হয়েছে কিনা সেটা তার জন্য তো দেখতে হবে সিরিজটা।
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলার যে এইটা গোয়েন্দা সবসময় আমার কাছে একটা বাড়তি উত্তেজনার একটা ঘটনা, এবং শহরে আবার নতুন গোয়েন্দা, ফলে আপনারা আমার বিশ্বাস এটা বারবার নতুন গোয়েন্দা দেখতে দেখতে ক্লান্ত হবেন না, এটা একটা নতুন হাওয়ার মতো শহরে নতুন গোয়েন্দা। অবশ্যই দেখুন ডিটেক্টিভ চারুলতা।
আমি চারুর অ্যাসিস্ট্যান্ট কতটা হয়ে উঠেছি সেটার থেকে বড় কথা হচ্ছে যে আমি চারুর ফ্যান হয়ে উঠছি। মানে the way she is working, the way she is resolving the case, the way Charu আর চারুর যে কাজিন তপু, তারা যেভাবে কেসটাকে সলভ করছে, আমি আমার ইন্টারেস্ট আরো বেশি বিল্ড আপ হচ্ছে। Because আমি বেসিক্যালি কিছু জানি না ডিটেকটিভ কেস সলভ করা রিগার্ডিং, বাট ওদের থেকে আমি অনেক কিছু শিখছি আর আমার খুব ভালো লাগছে। মানে আমি সবসময় চারুর সাথে থাকতে চাই।
তো কেসটা তো তুমি নিয়ে এসেছিলে চারুর কাছে, তো কেসের সাথে কি তুমিও কোনোভাবে জড়িত?
হ্যাঁ, একদম। হুম um technically yes, but no at the same time. আর সেটার জন্য একটু দেখতে হবে ওয়েব সিরিজটা, ট্রেলারটাও আজকে বেরিয়ে গেছে, তো সবাইকে একটু দেখতে হবে, এটাই। বাকি টুইস্ট টার্নস যা আছে, there is definitely a turn, so you have to keep an eye on it. <laughs>
হ্যাঁ, একটা তো ট্রিবিউট আছে, কারণ যেহেতু গোয়েন্দা এবং এই সিরিজটার মধ্যেই আমরা পুরোনো বিখ্যাত গোয়েন্দাদের রেফারেন্স আমরা বারবারই শুনতে পাবো। তো মিউজিকটার মধ্যে আমার গান বা বিজিএম এর মধ্যে আমরা সেটাই চেষ্টা করেছি যাতে একটা কোথাও একটা memory down the memory lane বা সিগনেচার কিছু রাখা যায়, যাতে লোকে ওই রেফারেন্সগুলো বুঝতে পারে। তার সাথে সাথে একটা অরিজিনালিটিও আমরা রাখতে চেয়েছি, যাতে একটা চারুর একটা অরিজিনাল মিউজিক তৈরি হয়, যাতে এরপরে যখন চারু টু চারু থ্রি হবে তখন যাতে মনে হয় ওই মিউজিকটা শুনলেই লোকে যাতে বুঝতে পারে। তো সেটাই আমরা চেষ্টা করছি, একটুখানি মডার্ন, একটুখানি নস্টালজি, এটা মিশিয়ে আমরা মিউজিকটা করেছি।
ডিটেক্টিভ চারুলতার ভাবনা হচ্ছে আমার এই সিরিজে আমার যে কো রাইটার সৌমিত দেব, ও একটা ব্লগ লিখতো একসময়, তার নাম ছিল ফেলুদি, যেটা কিনা হচ্ছে ফেলুদার একটা ফ্যান ফিকশন। মানে বিদেশে আমরা এরকম দেখেছি যে শার্লক থেকে ইনোলা হোমস হয়েছে, বা এলিমেন্টারি বলে একটা সিরিজ হয় যেখানে ওয়াটসন মেয়ে। তো সেই সব জায়গা থেকে এই জেন্ডার রিভার্সাল করে ফ্যান ফিকশন লেখার ধারণা আইডিয়াটা সৌমিতের আসে, এবং পরবর্তীকালে আমরা সেই গল্পটাকেই আরো ডেভেলপ করে আমরা একটা সিরিজ এর আকারে নিয়ে আসি। এবং ক্লিকে যখন এটা আমি করবো বলে ঠিক হয়, আমি প্রথমেই সন্দীপ রায়ের সাথে কথা বলেছিলাম, কেননা ফেলুদার যে ইউনিভার্স তার সাথে তার উপর এটা অনেকটাই নির্ভরশীল, কেননা ফেলুদার গল্পের যে সমস্ত চরিত্র তোপসে, লালমোহন বাবু, মগনলাল মেঘরাজ, তারা সকলেই কিন্তু এই ইউনিভার্সেও রয়েছে, কিন্তু একটু অন্য অন্য নামে। তো সন্দীপ রায় খুবই স্পোর্টিংলি উনি অ্যাকসেপ্ট করেছিলেন আমার আইডিয়াটা, এবং উনি আমায় বলেন যে তো একটা খালি অনুরোধ উনি করেছিলেন যে তুমি ফেলু নামটা না করে তুমি বাকিগুলো যেমন একটু একটু করে পাল্টে দিয়েছো যাতে দর্শকের বুঝতে অসুবিধা হবে না, কিন্তু তুমি ডিরেক্টলি বলছো না, তো ফেলুটাকেও তেমন করো। তো সেইভাবেই ডিটেক্টিভ চারুলতার নামটা আসে, কিন্তু সেই সিরিজের যে ফ্যান ফিকশন ফ্লেভারটা সেটা অক্ষুণ্ণ রয়েছে। এবং মানে আমাদের ছোটবেলা থেকে বাঙালি মাত্রই তো গোয়েন্দা গল্পের ফ্যান, তো আমি আমিও তার ব্যতিক্রম নই, ছোটবেলা থেকে গোয়েন্দা গল্পের পোকা ছিলাম আমি। তো এবং তখন থেকেই ইচ্ছে হতো যে আমার আমারও একটা গোয়েন্দা চরিত্র যদি কোনোদিন এরকম তৈরি হয়, তো সেই শখটা মিটেছে অবশ্য অবশেষে এখানে এসে। তো আমাদের মানে আমরা প্রত্যেকেই গোয়েন্দা, বাংলা গোয়েন্দা ইউনিভার্সের ফ্যান বয়, সেই জায়গা থেকে আমাদের ট্রিবিউট বলা যেতে পারে বাংলা গোয়েন্দা সাহিত্যের প্রতি ডিটেক্টিভ চারুলতাকে।
প্রাইভেট detective charulata Mitra এবং তার গোটা টিমই কিন্তু খুনের তদন্ত করতে একেবারে তৈরি। আর সেই ছবির ট্রেলার কিন্তু আপনারা দেখেই নিলেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনেও। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।